কার্যক্রম চলছে। রাকেশ সামনে চলে যাও, রাকেশ সামনে চলে যাও, রাকেশ রাকেশ সামনে চলে যাও, সামনে সামনে চলে যাও, সব লোকজন নামছে।
এখন নামো না, নামো না, সন্ধ্যা তাড়াতাড়ি করো।
আজকে আমাদের পূজা পরিক্রমা, পিছন দিয়ে যাও, ওই সাইড দিয়ে যাও। পূজা পরিক্রমা দেখতে পাচ্ছেন, আমাদের প্রয়োজন গ্রুপে সমস্ত বাচ্চারা নামছে বাস থেকে। আজকে আমরা সপ্তমীতে প্রত্যেক বছর ঠাকুর দেখাই, এবছর আমরা ঠাকুর দেখানোর জন্য সমস্ত বাচ্চাদেরকে আমরা নিয়ে এসেছি। ঠিক আছে, কিছু কিছু গার্জেন আছে, আমাদের সমস্ত মেম্বাররা আছে, আমাদের একে একে পার্বতী দি আছে, রাকেশ ভাই আছে, দেবাশিস দা আছে, সুশীলবাবু আছে, শৈলেন আছে, সন্তুদা আছে, বসুদেব আছে, আমার মা আছে, প্রত্যেকেই আমাদের আছে এখানে। ঠিক আছে, বুবাইদা আছে, সব পরস্পর লাইন দাও, লাইন দাও, সুন্দর করে লাইন দিয়ে, সুন্দর করে লাইন দাও, লাইন লাইন লাইন, একদম পিছনে চলে যাও সুন্দর করে। এসো, দেখতে পাচ্ছ সব বাচ্চারা আমাদের। হ্যাঁ সাতান্ন, তাই তো? চলো সাতান্ন। আর ড্রাইভার ড্রাইভার হলুদ গাঁদার ফুল, সুন্দর, চারিদিকটা খুব সুন্দর। আমাদের প্রত্যেকটা বাচ্চা, আমাদের একশো তিপ্পান্ন জন যে বাচ্চাগুলো আছে আমাদের অনাথ বাচ্চাদেরকে নিয়ে আজকে নিউ টাউনের সমস্ত জায়গাতে আমরা ঠাকুর দেখাবো। এখানে নিউ টাউন ডিডি ব্লক, হ্যাঁ অভিষেক সম্মেলনী, এখানে সমস্ত বাচ্চাদেরকে আমরা নিয়ে আজকে ঠাকুর দেখতে বেরিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে প্রতিমা দর্শন করা হচ্ছে। এই যে এখন সন্ধ্যা আরতি হচ্ছে, সুন্দর করে হচ্ছে। আমাদের সমস্ত বাচ্চারা ঠাকুর দেখার এখানে এসেছে। দাদারাও আছে, ওখান দিয়ে বারো তো বারো। হ্যাঁ বাবা, চলো। প্রতিমা দর্শন করালাম এদেরকে, কি সুন্দর প্রতিমা, সত্যি অপূর্ব সুন্দর করেছে প্রতিমাটা। ওপরে ঝাড়বাতি, সমস্তটা যেন একটা রাজবাড়ির আদলে মন্দিরটা তৈরি করেছে, দারুণ করেছে একদম। আমাদের রাজারহাটে যেটা আছে কি ওই ওইটা মিত্র বাড়ির মতন করেছে না? হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ কি বলছো, ভালো আছে? সুন্দর করেছে। হ্যাঁ সমস্ত জিনিসটা দারুণ করেছে। আমরা প্রত্যেক বছর এখানে নিয়ে আসি, আমরা সল্টলেক থেকে শুরু করে বলাকা আবাসনে আমরা প্রত্যেক বছর নিয়ে আসি। দু হাজার আঠেরো সাল থেকে এখানে আসছি আমরা বিভিন্ন জায়গায়। আমাদের একশো তিপ্পান্ন জন যে বাচ্চা আছে, সেই তিপ্পান্ন জন বাচ্চাদেরকে নিয়ে আমরা ঠাকুর দেখাই। এদিকে ঢাকি ভাই ঢাক বাজাচ্ছে, সুন্দর করে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। বাচ্চাদের ভাল লাগছে, যেহেতু প্রজাপতির ব্যাপারটা এখানে আছে তো এই জন্য প্রত্যেকটা বাচ্চার ভাল লাগছে এখানে খুব সুন্দর করে। সব বাচ্চাগুলো এখানে এসছে। আমার
আগে যা, আগে যা, আগে যা, চলে যা, চলো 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 চলো।
আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের সমস্ত সদস্য আছে, আর আমাদের যা বাচ্চাগুলো আছে আমাদের সমস্ত বাচ্চাগুলো এখানে উপস্থিত হয়েছে খুব সুন্দর করে।
সে চলে গেছে কোথাও আবার ওদের।
প্রতিমাটাও দুর্দান্ত করেছে। চলে যাও, পিছনের দিকে চলে যাও। সুন্দর করে আমাদের এরপরে এবারে এখানে টিফিন ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। আমাদের সবাই আছে, আমাদের সুশীল বাবু আছে, শৈলেন ভাই আছে, আমার মা এসছে, বসুদেব ভাই এসছে, দেবাশিস দা এসছে, রাকেশ ভাই এসছে, সবাই এসছে।
এই এদিক চলে আয়, এই বাচ্চা,
হ্যাঁ প্রবীর, লাইনে লাইনে হ্যাঁ এখন দ্রুত
ওদের
হ্যাঁ ময়ূরা, কি এটা কি হচ্ছে?
ওর হাতে দিয়ে দাও, এদের এদের হাতে দিয়ে দাও, ঘাটাঘাট দিয়ে দাও।
তুমি বসো এখানে, না বস, বসো, দেবে দেবে, সবার হোক আগে,
বাচ্চাদেরকে দিয়ে দাও,
সবার হোক,
এখানে দিয়ে দাও।
আগে
হোক হোক, সবার হোক।
কি ও
স্যান্ডউইচ, স্যান্ডউইচ আছে।
নিরামিষ না আমি
হ্যাঁ আমিষ, আমিষ।
আমি আমি এই খাবারটা নিয়ে যাও।
না না খেলবে ও খেলবে,
এই সাদা জল আনছো?
হ্যাঁ হ্যাঁ, সবার হবে, সবার হবে, সবার জন্য।
বড়দের হবে, বড়দের
আমি খুলে দিচ্ছি, তুমি বসো, খুলে দিচ্ছি।
তুমি খাও।
ঠান্ডা, ঠান্ডা আছে অধুনা? ঠান্ডা? আরে ওইটা ওই দিক নয়, তুমি মাথা মোটা নাকি? এটা এই দিকটাই তো ঘুরবে
সবার হবে।
না, সবার হয়ে যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ কি বলছো, ভালো আছে? সুন্দর করেছে।
আমি লাগবো না বলছি, আমার তিন গেছে, তিন গেছে, চাই তিন।
হ্যাঁ সমস্ত জিনিসটা দারুণ করেছে। আমরা প্রত্যেক বছর এখানে নিয়ে আসি। আমরা সল্টলেক থেকে শুরু করে বলাকা আবাসনে আমরা প্রত্যেক বছর নিয়ে আসি। দু হাজার আঠেরো সাল থেকে এখানে আসছি আমরা বিভিন্ন জায়গায়। আমাদের একশো তিপ্পান্ন জন যে বাচ্চা আছে, সেই তিপ্পান্ন জন বাচ্চাদেরকে নিয়ে আমরা ঠাকুর দেখাই। এদিকে ঢাকি ভাই ঢাক বাজাচ্ছে, সুন্দর করে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। বাচ্চাদের ভাল লাগছে, যেহেতু প্রজাপতির ব্যাপারটা এখানে আছে তো এই জন্য প্রত্যেকটা বাচ্চার ভাল লাগছে এখানে খুব সুন্দর করে। সব বাচ্চাগুলো এখানে এসছে। আমার
আগে যা, আগে যা, আগে যা, চলে যা, চলো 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 চলো।
আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের সমস্ত সদস্য আছে, আর আমাদের যা বাচ্চাগুলো আছে আমাদের সমস্ত বাচ্চাগুলো এখানে উপস্থিত হয়েছে খুব সুন্দর করে।
সে চলে গেছে কোথাও আবার ওদের।
প্রতিমাটাও দুর্দান্ত করেছে।
এই দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, এদিকে এসো।
সুন্দর নাচছে।
Small small. Thank you. ছবি তোলো তো। এই তো, ও কাকিমা একদম ফাটিয়ে দিচ্ছে।
তো বাচ্চাকে স্টেজে প্রোগ্রাম করানো হলো খুব সুন্দরভাবে। স্টেজে প্রোগ্রাম করানোর পর তারপর সব নিচে নামানো হচ্ছে সবাইকে, তারপর গিফট দেওয়া হচ্ছে। সবাই গিফট পাবে, সবাই গিফট পাবে, সবাই গিফট পাবে। এখানে এসো, না গিফট নাও, আগে নাও, তুমি আগে নাও, গিফট নাও। সবাই গিফট নিচ্ছে, একে একে সবাইকে গিফট দিয়ে দিচ্ছে।
লাইনে আসতে হবে না, তোর না না।
এই নাচিস নি, হবে না, যা। এই আউট নেচেছি রে,
সব বাচ্চাদের গিফট দেওয়া চলছে।
লাইভ রেকর্ড হচ্ছে অটোমেটিক। এই যে না প্রোগ্রাম আছে,
Thank you everyone, thank you. আচ্ছা একটু ওয়েট করো তো।
এ ওয়েট করো,
শেষ হয়ে গেছে ভাই।
Thank you so much, thank you. তো বাদ যায়নি তো?
যারা নাচেনি তাদের ডাকিনি, যারা নেচেছে তাদের।
এটা আপনার জন্য দাদা, thank you so much, thank you, thank you so much.
Thank you, thank you. এরপর নিউ টাউন সার্বজনীন দুর্গোৎসব কমিটির এখানে আমরা এসেছি, দেখছেন এখানে দারুণ প্রতিমা করেছে, এখানে সুন্দর করে প্রতিমা করেছে। উপরের কার্যক্রমটা দারুণ করেছে, সুন্দর।
কি Rajkumar ক্যামেরা দেখে শুনে চালাবে।
নিয়ে খুব সুন্দরভাবে একটা প্রোগ্রাম করাচ্ছে, পাখি উড়িয়ে দিল, দিয়ে এবার শঙ্করধ্বনি করাচ্ছে। মহারাজ আছেন আইআইটি। জাতীয় সঙ্গীত। আমার একটা
ভালো আছেন? Rajkumar তো অনেকদিন দেখতাম তো বুঝলো।
একদম।
এখন এখানেই আছেন মথুরাপুরে?
আমার বাড়িতে এখানে।
হ্যাঁ, এখানে জানি তো।
আপনি কোথায় থাকেন?
আমি এখানেই থাকি।
আমি রাজঘাটে।
জানি ম্যাডামের সাথে সব দিকেই।
খুব সুন্দরভাবে এদেরকে করালো, দারুণ, একদম সেরা হলো। খুব সুন্দরভাবে করিয়ে আমাদের বাচ্চাগুলোকে একে একে এবার বাইরের দিকে বেরিয়ে আসছে। ভালো ইউটিউবার নাকি? হ্যাঁ, ভালো ইউটিউবার।
কে?
হ্যাঁ হ্যাঁ, কই গেল ছিল?
হ্যাঁ।